নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব আলু বেগুন দিয়ে মাছের তেল। তা কিভাবে করব তো দেখবেন, আর কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে আছে মাছের তেল, এই দেখুন তেলের মধ্যে আছে মাছের কাঁটাও আছে, এই যে মাছের তেল, দুটো লেজাও আছে এরকম, সব মিলিয়ে এটা হচ্ছে মাছের তেল। ধুয়ে নিয়ে এসেছি। মাছের তেলটা করব, এরকম ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এই যে এখানে আছে বেগুন, মশলার জন্য তেল, আদা টুকরো নিয়ে নিয়েছি, এই যে আদা আছে, দু কোয়া রসুন আছে, কুচিয়ে পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা বড় পেঁয়াজ আছে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো। তাহলে আপনারা দেখতে থাকুন মাছের তেলটা আমি কিভাবে রান্না করি। উনুন ধরতে ধরতে মশলাটা বেটে নেব। আজকে মশলার মধ্যে আছে কিন্তু এখানে রসুন দু কোয়া আর আদা, আর কিছুই নেই। একসাথে বেটে নেব রসুন আদা। মাছের তেলেই আদা রসুনই লাগে, আর কিছুই লাগে না। আর পেঁয়াজ বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে আমি প্রথমে তেল দেব। তেল দিয়ে বেগুনটাকে আমি একটু ভেজে নেব। তেলটা গরম হোক, তারপরে দেবো বেগুন।
তেল গরম হয়ে গেছে, আমি আগে বেগুনগুলো ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, একটুখানি হলুদ, দিয়ে বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে বেগুন ভেজে নিয়েছি, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। আবার মাছের তেলটা করব, বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে এবার আমি পেঁয়াজও দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর আলু ভালো করে আমি ভাজবো। একটু লবণ দিয়ে দেবো। লবণ, লাল লাল করে আমি ভেজে নেবো পেঁয়াজ আর আলু। আলু পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে মাছের তেল আছে, এটা দিয়ে দেবো। মাছের তেল আর আলু একটু ভেজে নেব, কারণ মাছের তেলের সঙ্গে কাঁটাগুলোও আছে, একটু ভেজে নেব। মাছের তেলটা একটু ভেজে নিয়েছি আমি আলুর সঙ্গে। এবার মশলা দেব।
প্রথমে একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো আছে। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে নেব। লবণ আমি অল্প করে দিচ্ছি, কারণ লবণ দেওয়া ছিল আলু ভাজাতে, পরে লাগলে দেব। এবার মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে মাছের তেলটা, মশলাটা, আলুটা একসঙ্গে কষাবো সময় নিয়ে। আমি কিছুক্ষণ মশলা কষিয়ে নিয়েছি মাছের তেলের সঙ্গে। এবার জল দিয়ে দিচ্ছি। জল আমি একদম অল্প দেব, ব্যাস একদম অল্প জল দিয়েছি, বেশি দেব না। আলু আমার সিদ্ধই আছে, আর একটু সিদ্ধ হবে, তাই জন্য আমি একটু জল দিলাম। এবার বেগুনগুলো দিয়ে দেবো। এই যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুনগুলো সব দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে দেব। দেখে মনে হচ্ছে এখনই হয়ে গেছে। এবার ঢেকে দেব। বন্ধুরা, আমার মাছের তেলটা একদম হয়ে গেছে। এই দেখুন, জলও শুকিয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে মাছের তেল আলু বেগুন দিয়ে এই যে রান্না করে নামিয়ে নিয়েছি বাটিতে, দেখুন কত সুন্দর লাগছে। মাছের তেল কার না খেতে ভালো লাগে, দারুণ লাগে খেতে। এখন তো শীতের দিন, তাই এরকম মাছের তেল দিয়ে গরম গরম ভাত খেতে খুব সুন্দর লাগে। কারা কারা মাছের তেল দিয়ে গরম ভাত খেতে ভালোবাসেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক চ্যানেলটাকে ফলো করতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।